আমরা সেই আধুনিক যুগের সেই
আমরা কই যাইতেছি কও সবাই?
মাছ মাছ মাছ
মোবাইল নিয়ে মাছ মারতে যাইতেছি।
আমরা সেই আধুনিক
হাতালে ফাতে ওরা তো বুন হয় সকল জায়গায়, হাতাল মাতাল দেখে নি।
দেখা যায় না আমাকে। আছে না কই দেখ ধইরা লাইছে ওরা।
তুই দেখাতে পা লাগছে, তুই মুখ পা লাগছে।
এ ওরা
মাছ পিছনের ক্যামেরা ধরে নেন।
এ ওরা
পাইছো কিছু? গুড। কিরে সাব্বির, পাইছিস কিছু?
নাই
আরে ওর মধ্যে নাড়া মাড়া দেখ, সাপ সুপ আছে, ওর মধ্যে মাছ নাই।
মাছ নাই। হ্যাঁ
হ্যাঁ,
ওই যে ও দর্শন বড় করে মাছ মাছ শেষ হয়ে গেছে।
পানি থাকলে পানি নাই আর মাছ।
ওইরকম লিখে মাছ
দেখা যাক আজকে আমরা কে কত মাছ পাইছি। জিহাদ বাক মাশাল্লাহ খুব ভালো মাছ পাইছে। গফুর মাশাল্লাহ ভালো মাছ পাইছে। বাহ মাশাল্লাহ বড় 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 মাছ পাইছে। বেশ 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 সুন্দর সুন্দর। দেখি আরেকজন ব্যাগ নিয়ে এসেছে আশিক, দেখা যাক কি পাইছে।
এই যে ভাই ভালো ভালো ভাই,
ওয়া বেশ বেশ খুব সুন্দর খুব সুন্দর। হ্যাঁ আমরা আমরাও ভালো মাছ পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক আজকে মাছ ধরা সফল হয়ে গেল শুক্রবারের দিন।
আবার আরেকদিন আসবো।
ইনশাল্লাহ আরেকদিন আসবো, দেখা যাক।